হ্যালো গাইস, এখন কি বলবো বুঝতে পারছি না। গুড মর্নিং বলবো না কি গুড আফটারনুন বলবো? দেখো তো চারপাশটা দেখি কি মনে হচ্ছে, সকাল নাকি দুপুর বুঝতে পারছি না। এখন বাজে দুপুর 12টা, কিন্তু চারপাশটা দেখে মনে হচ্ছে সকাল, মাত্র এই সবে সকাল হলো এমন লাগছে। দেখবে বাইরেটা কেমন কুয়াশা, মনে হচ্ছে কি সকাল। এই দেখো, দেখে মনে হচ্ছে না সকাল, সকাল 6টা কি 7টা বাজে এমনই তো লাগছে, তাই না? কিন্তু না, এখন কয়টা বাজে জানো? 12টা, 12টার বেশি হচ্ছে, 12:30, 12:30 হয়ে গেছে। কিন্তু চারপাশটা দেখে মনে হচ্ছে সকালেই তো সবে ঘুম থেকে উঠলাম এমন লাগছে। কি প্রচুর কুয়াশা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তারা ওদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে তো বোঝা যাচ্ছে না। আমি তো একবার বলছি কি, ওই যে একটা কাকু আসলাম, কাকু বলছি দেখো কাকু বৃষ্টি পড়ছে, কাকু বলে আর বৃষ্টি না কুয়াশা পড়ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকেও। মানে এটা কাশ্মীর হয়ে গেছে। যারা যারা যাদের যাদের কাশ্মীর বা দার্জিলিং ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল কুয়াশার মাঝে, ওদের আর যাইতে হবে না। দার্জিলিং কাশ্মীর সব বাড়িতে চলে এসেছে একসাথে, দুটো মানে দুইটার মজা নিতে পারবা। দেখ দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এখন বন্ধ হয়ে গেছে, পড়ছিল, দাঁড়াও দেখাচ্ছি। নাই তো এখন বন্ধ হয়ে গেলো। তোমাদেরকে যে ভাবলাম দেখাও তখনই বন্ধ হয়ে গেলো, তাও দেখাচ্ছি দাঁড়াও আছে কি না। নাই, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। পুরো বৃষ্টির মতো পড়ছিল, ফুটা ফুটা, বন্ধ হয়ে গেছে। আর আমি ওটা দেখে বলছি কি দেখো দেখো বৃষ্টি পড়ছে, বলে কি আরে বৃষ্টি না কুয়াশা। কুয়াশা পড়তেছে কিন্তু বোঝা যেতেছে না, গায়ে লাগতেছে, মানে গায়ে লাগে বাট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কুয়াশাটা। দেখো কুয়াশার দিন, সকাল দুপুর কি বলবো বুঝি না। এ পাশে দেখো কি হয়েছে, ভুট্টা, এই ভুট্টাগুলো ছোট আছে এখনও, অনেকটা ছোট। ঠান্ডা দিন আমার রাস্তা ঘুরতে ভালো লাগে। সবার বাড়ি আগুন জ্বালায় বসে আছে দেখো ওই পাশে। আমরা ওই মাঠটাতে ওদিন পিকনিক খেয়েছিলাম, ওইখানটা। ওই যে দেখো আগুন নিয়ে বসে আছে ওইখানে। আর এইখানে ভুট্টা আলু, এই যে আলু। আর কতদিন, 3 মাস না কয় মাস পরে আলুগুলো ওঠানো হবে। এই ভুট্টা গাছগুলো ছোট আছে, ওই ভুট্টাগুলো বড় আছে, কত সুন্দর দেখো। পুরো সকালের মতো ভিউ লাগছে, ভালো লাগছে দেখতে। কিন্তু বাইরে বাইরে তো ঠান্ডা, কুয়াশা কুয়াশা, ভালো লাগে না। গাইস তোমাদের দিকে ঠান্ডা কীরকম? আমাদের দিকে এত ঠান্ডা বলার মতো না।
তখন বলেছিলাম দুপুর 12টা, এখন বাজে 1:30। আমি অল্প কাজ টাজ করে তারপর আসলাম। আমাদের এখানে জল আসে দুপুরবেলা আসে 12টায়, কিন্তু আজকে আসছে 1টার সময় জল। জল টল ভরলাম, ভরে আসলাম। বাড়িতে কেউ নেই, সবাই কাজে। তখন দেখালাম না ভুট্টা আলু, ওগুলাতে সবাই চলে গেছে ওখানে খেতে কাজ করতে। আমি আছি বাড়িতে, আর আছে দোকান। ঠান্ডার মাঝে মানুষ ঘরেই থাকতে পারে না, এত ঠান্ডা। আর আমাকে এখন ঠান্ডার মাঝে দোকানে বসতে হচ্ছে, ভাবো। চারপাশে হাওয়া আসে। আমাদের বাড়িতে না, আমাদের বাড়িটা এরকম, মানে গরমের দিনে ভালো, বাড়িতে রোদ্দুর পড়ে না, ঠান্ডা প্রচুর। মানে আমাদের বাড়িতে গরমের দিনে অল্প রোদ আসে না, অল্প না, হ্যাঁ, তার জন্য বহুত আরাম, কারণ গরম লাগে না, রোদ্রু নাই। আর ঠান্ডার দিনে এটা এত কষ্ট, মানে কি বলবো, বলে কাউকে বোঝানোর মতো না। আমাদের বাড়ি এত ঠান্ডা, এত মানে অনেক, মানে প্রচুর। ঘরে ঢুকলে মনে হয় কি দার্জিলিংয়ে গিয়ে বসে আছি, এত পরিমাণ ঠান্ডা। আর এমনিতেও না আমার হাত পা মানে ঠান্ডার দিনে এত ঠান্ডা থাকে যে বলার মতো না, সেই ঠান্ডা। মানুষ লেপের তলে ঢুকে বসে থাকলে হাত পা গরম হয়ে যায়, বাট আমার হয় না, প্রচুর ঠান্ডা। আমি ঠান্ডার জন্য ঘুমাতে পারি না, ডেইলি রাত্রেবেলা মোজা পরে ঘুমাতে হয়, তবুও আমার হাত পা গরম হয় না, ঠান্ডাই থাকে, যার জন্য রাত্রে আমার বারবার ঘুম ভেঙে যায়। আর এখন ঠান্ডা দিন পড়েছে, বাড়িতে অল্পটুকু রোদ্রু আসে না। আর এখন তো কী রোদ্রু আসবে, এখন তো ভাই রোদ্রু উঠেই না, তার জন্য আর রোদ্রু নেই। এমনিতেও রোদ্রু উঠলেও আমাদের বাড়ি রোদ্রু আসে না, সবার বাড়ি রোদ্রু যায়, আমাদের বাড়ি আসে না। মানে আমাদের বাড়ি গাছপালা বেশি, এখান থেকে দেখো দেখা যাচ্ছে গাছ। এমনিতেই এবার কয়েকদিন আগে কতগুলো গাছ কাটা হয়েছে, গাছ কাটা হলো, রোদ্রু আসে না, বাড়িতে সবসময় আগুন জ্বালিয়ে রাখতে হবে। এখানে দেখো আগুন জ্বালানোর ব্যবস্থা করছে, তারা দেখাচ্ছি তোমাদের। ওইখানে দেখো আগুন জ্বালানো হবে। মানে এখন এত ঠান্ডা যে আগুন ছাড়া থাকাই যায় না, এত ঠান্ডা। ওইখানে আগুন জ্বালানোর ব্যবস্থা হচ্ছে। আমাদের উঠানেও আগুন জ্বালানো হয়, ওখানেও আগুন জ্বালাবে, আমাদের উঠানে আগুন জ্বালানো হবে। আগুন ছাড়া মানে <laughs> কি বলছি, তোতলা হয়ে গেছি। আগুন ছাড়া মানে থাকা মুশকিল, মুশকিল কি আর নামুমকিন, এত পরিমাণ ঠান্ডা। মানে আমাদের ওইখানে যে এখন যে ভুট্টা গাছগুলো দেখছো, ভুট্টাগুলো যখন বড় হবে, বড় হওয়ার পর তো ভাঙানো হয় না, ভাঙানোর পরে যে ভুট্টার যে গুটকাগুলা হয় ওগুলা, মানে ভুট্টা তো ভাঙানো হয় গরমের দিনে, তখন এগুলা কেউ নিবে না, পড়ে থাকবে ওই যে ওই মাঠটাতে, যে মাঠটাতে আমরা পিকনিক খাইছি ওই মাঠটাতে, হ্যাঁ পড়ে থাকে। ঠান্ডার দিন যেই আসে সবাই ওখান থেকে এখন দেখবা, হ্যাঁ এখন তারা দেখাচ্ছি তোমাদের, ওখানে একটা গুটকাও নেই, সব মানুষের। এই দেখো গুটকাগুলো যে ছিল, জায়গাটা দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে, গুটকা নেই, সবাই নিয়ে চলে গেছে। ঠান্ডার দিন, গরমের দিনে এটার মূল্য নাই।
গাইস, ঠান্ডার দিনে কার কার বাড়ির অবস্থা আমাদের বাড়ির মতো? দেখবে আমাদের বাড়ির কাপড় চোপড় কীভাবে শুকাচ্ছে। মানে কাপড় কালকে পরশু দুদিনে ধোয়া কাপড়, হ্যাঁ, দেখবে এখনও শুকায়নি, দেখবে কী অবস্থাতে আছে, তারা দেখা। এই যে এগুলা কিন্তু সব ভিজা কাপড়, হ্যাঁ। এই যে এগুলা, এখানে আছে প্যান্ট, এই যে আর একটা প্যান্ট আরও আছে। এই যে দেখো গাইস, এইখানে হচ্ছে ভিজা, হ্যাঁ, এগুলা, এই যে এটা শুকিয়ে গেছে, কালকে রাত্রে ধোয়া হয়েছে এগুলা। এই যে এটাতে শুকানো হচ্ছে, হিটার দিয়ে কাপড় শুকানো। কার কার বাড়ি এভাবে শুকাচ্ছ আমাকে বলো, অল্প কমেন্টে জানিও। আর এখন তখন দেখালাম রাস্তার ওপাশে দোকানে আগুন জ্বালানোর ব্যবস্থা হচ্ছে। এখন আমাদের আগুন জ্বালানোর ব্যবস্থা করতে হবে, কারণ এত পরিমাণে ঠান্ডা, কি বলবো বলার মতো না। এখন আগুন ছাড়া থাকা যাবে না, তার জন্য এখন আগুন জ্বালানোর ব্যবস্থা করতে হবে। এখন আগুন জ্বালানোর জন্য ওই যে বলছিলাম না, ভুট্টার যে গুটকাগুলো দেখলে তো ওইখানে নাই, পুরো ফাঁকা, সবাই নিয়ে চলে গেছে। আরও একটা আছে ওই সামনাটাতে, মানে এখানে মানে এই মাঠটাতে না সবার ভুট্টা ভাঙানো হয়। আমাদের এখানে আশেপাশে সব জমিতেই আর কি চাষ হয়, আর ওই মাঠটাই শুধু ফাঁকা, তার জন্য মাঠটাতে চাষ হয় না জন্য এখানে সবাই ভুট্টা, ধান সব কিছু এখানেই ভাঙানো হয়। তো এখানে আর দেখবে অল্প ওই ফাঁকা জায়গাতে আছে ভুট্টার গুটকা, ওখান থেকে আনতে হবে, আনে আগুন জ্বালাতে হবে। এই যে এখানে আমাদের সামনের খেয়াল আছে, তারা দেখাচ্ছি। এই যে কালকে এখান থেকে এগুলো নিয়ে আওজা ফাওজা নিয়ে জ্বালানো হয়েছিল। আর এই যে আমাদের সামনে খ্যার আছে, ওগুলো এখান থেকে নেওয়া হবে, এখান থেকে নিয়ে এগুলো আগুন জ্বালানো হবে। এগুলো জ্বালানো হয়, এখান থেকে নেওয়া হয়। কিন্তু এগুলো না দেখো কুয়াশাতে এমনভাবে ভিজে গেছে, মনে হচ্ছে কি বৃষ্টি। দেখো ভিজা, কিন্তু সব ভিজা, জ্বলতেই চায় না। আর ওইখানে আছে গুটকা, ভুট্টা, সব মানুষের নিয়ে নিয়ে সবাই এখান থেকে নিয়ে যায়, মানে সব ভুট্টা এখানে ভাঙানো হয়। তো এই যে আমাদের গরু এগুলা দেখো ঠান্ডাতে কেমন হয়ে গেছে। ওই যে এখানে ভালো জ্বলবে না, দাঁড়াও দেখাই সামন থেকে, দেখো ভালো জ্বলবে না, ভিজা। ওই সামনটাতে ভালো ছিল, সবাই নিয়ে নিয়ে শেষ করে দিয়েছে, ঠান্ডা সবারই। আর এই দেখো আমাদের সিম গাছ, সিম ধরেছে কিন্তু, দেখতে পাচ্ছ? এই যে দেখো সিম, এটা আমাদের গাছ, সিম ধরেছে। দেখবে গাছটা কত উপর পর্যন্ত উঠেছে, ওই যে উপর পর্যন্ত, কিন্তু না ইঁদুরে পাতা সব নিয়ে নিতেছে, খায়া নিতেছে, নিয়ে চলে যেতেছে। সিম গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু বেশি সিম খাওয়া যায় না। আর এই যে আমাদের লাউ গাছ, এটা কি বলে, আমরা না শীত লাউ বলি, তোমরা কে কি বলো আমি জানি না। ওই যে গাছটা, এটাতে চারটা লাউ ধরেছিল, চারটা লাউ খাওয়া হয়েছে, বাট চারটা লাউ, পাঁচটা লাউ ধরেছিল, একটা লাউ নষ্ট ছিল। আর এগুলাতে হচ্ছে লাউ, ফুল এসেছে, করা হয়েছে, লাউ হবে। দেখো কি পরিমাণ কুয়াশা, গায়ে কিন্তু বৃষ্টির মতো পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কেন জানি না, মানে ক্যামেরাতে বোঝা যায় না। চলো এখন আগুন জ্বালানোর ব্যবস্থা করা যাক, এগুলো নেওয়া হবে। ঠান্ডা। তো গাইস, এখন আমরা আগুন জ্বালিয়েছি, দেখো কি সুন্দর আগুন, আগুন ছাড়া থাকা যাচ্ছে না, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো আমাদের আগুন, এখানে ভিডিও। দেখো কেমন মজা, আগুনটা ধুম জ্বলছে, কিন্তু এই আগুনটা না বেশি সময় থাকবে না, খ্যার তো, সেই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ওই বালু কোনখান থেকে আসতেছে?
তাপাবে, কে কে তাপাবে আগুনের মজা, মোজা পরে আগুন তাপায় দেখো।
কোনখান থেকে আসতেছে?
এটা বালু না রে পাগল, ধুমা ধুমাই দেখ।
দেখো, দেখবা শেষ
কি মজা।